গত কয়েক বছর ধরে কুরবানির পশুর চামড়ার দাম পাচ্ছেন না বিক্রেতারা। অনেকটা পানির দরে বিক্রি হয়েছে চামড়া। তবে এবছর চামড়া বিক্রি তো দূরে থাক, চামড়ার ক্রেতার দেখাও মেলেনি বেশিরভাগ জায়গায়। কোথাও কোথাও ক্রেতা আসলেও ১০০ থেকে সর্বোচ্চ ৩০০ টাকায় বিক্রি হয়েছে গরু ও মহিষের চামড়া। ছাগল ও ভেড়া ৫ থেকে সর্বোচ্চ ২০ টাকায় বিক্রি হয়েছে। সিরাজগঞ্জ ও বগুড়ার বিভিন্ন উপজেলার বেশ কয়েকটি গ্রামে খোঁজ নিয়ে এমন খবর পাওয়া গেছে। আশানুরূপ দাম না পেয়ে মাদ্রাসায় দান করে দিয়েছেন অনেকেই। আবার কোথাও কোথাও মাটিতে চামড়া পুঁতে দেওয়ার ঘটনাও ঘটেছে। এদিকে চামড়ার দাম না পেয়ে হতাশ কুরবানিদাতারা। তারা বলছেন, এটা গরিবের হক। কিছু মুনাফালোভী মানুষ সিন্ডিকেট করে চামড়ার দাম নিয়ন্ত্রণ করছে। পরে কৌশলে কম দামে চামড়া কিনে নিচ্ছে তারা। শনিবার দুপুর ২টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত বিভিন্ন এলাকায় খোঁজ নিয়ে জানা গেছে, এবছর চামড়ার মৌসুমি ক্রেতা আসেনি। কোথাও ক্রেতা গেলেও চামড়ার দাম বলেছে খুবই কম। ফলে বাধ্য হয়ে কম দামে বিক্রি করতে হয়েছে চামড়া। তবে বেশিরভাগ মানুষ মাদ্রাসায় চামড়া দান করেছেন। মেঘাই গ্রামের কয়েকজনের বাড়িতে গিয়ে দেখা যায় গরুর চামড়া মাটিতে রাখা আছে। তারা বলেন, চামড়া কিনতে কেউ আসেনি। ক্রেতা না পেলে হয়তো মাটিতে পুঁতে ফেলতে হবে, নতুবা গ্রামের মাদ্রাসার এতিমখানায় দিয়ে আসবেন। কোথাও কোথাও ক্রেতা থাকলেও চামড়া বিক্রি হয়েছে গরু মহিষ ১০০ থেকে ৩০০ টাকায়, ছাগল ভেড়া ৫ থেকে ২০ টাকায়। কাজীপুর উপজেলা নির্বাহী অফিসার দেওয়ান আকরামুল হক বলেন, সরকার এবছর চামড়ার ভালো দাম দিয়েছে। কেউ যদি ইচ্ছে করে চামড়ার দাম কারসাজি করে, এমন তথ্য পেলে ব্যবস্থা নেওয়া হবে। Desk report, CNI News 24।